সময়ে বিভিন্ন সেলিব্রিটিদের লাইফস্টাইল কেমন তা আমাদের জানার ইচ্ছে কম বেশি সকলেরই আছে। তারা কোথায় থাকে, কি করে, কি খায়, সমস্ত কিছুটা। আর যদি ওই ব্যক্তিটি আমাদের দেশের প্রধানমন্ত্রী হন তাহলে কেমন লাগবে? নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে আমাদের প্রধানমন্ত্রীর বাসভবন সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নরেন্দ্র মোদী থাকেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং যেখানে থাকতেন সেইখানেই। নরেন্দ্র মোদীর বাসভবন যে স্থানে অবস্থিত সেটিকে সেভেন লোককল্যাণ মার্গ বলা হয়, যেটি পূর্বে সেভেন রেসকোর্স রোড নামে পরিচিত ছিল। ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী প্রথম যিনি মন্ত্রিত্বের জন্য পাওয়া ওই নির্দিষ্ট আবাসস্থলে একাই থাকেন। তবে হ্যাঁ, ওনার মা বেঁচে থাকাকালীন দু একবার ওইখানে এসেছিলেন। পূর্বে যারা প্রধানমন্ত্রী ছিলেন তারা কিন্তু ওইখানে তাদের পরিবারের সাথেই থাকতেন। এই জায়গাটি মোট বারো একরের। ওই জায়গায় ছটি বাংলো রয়েছে। ওই বাংলোগুলির নাম্বার হলো যথাক্রমে এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো। বিশ্বনাথ প্রতাপ সিং বিশ্বনাথ প্রতাপ সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি নিয়ম করেন যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি ওই জায়গায় গিয়ে বসবাস করবেন। প্রথমের দিকে তো প্রধানমন্ত্রী সুরক্ষার জন্য ওই বাসভবনের মধ্যে কি কি আছে তা কাউকে জানতে দেওয়া হতো না। পরে the accidental prime minister এবং বিজেপি কাল আজ অর কাল এই দুটি বই থেকে প্রধানমন্ত্রীর আবাস সম্পর্কে অনেক কিছুই জানতে পারা যায়। এই আবাসের ডিজাইন করেন এই আবাসের ডিজাইন করেছিলেন রবার্ট টর টাসেল নামে একজন ব্রিটিশ আর্কিটেক্ট। প্রধানমন্ত্রীর বাসভবনে রয়েছে দুটি রাস্তা, একটি দিয়ে নরেন্দ্র মোদী নিজে যাতায়াত করেন, অন্যটি দিয়ে ওনার সাথে দেখা করতে আসা সমস্ত ভিআইপিরা যাতায়াত করেন। ভিআইপিরা রাস্তায় যাওয়ার প্রথমেই যে বাংলোটি পড়ে তার নাম হলো এসপিজি, অর্থাৎ স্পেশাল প্রোটেকশন ক্রু, যাদের কাজ হলো প্রধানমন্ত্রীর সুরক্ষা নির্ধারণ করা। এরপর আসে সাত নম্বর বাংলোটি, যেটিকে প্রধানমন্ত্রী তার দপ্তর হিসাবে ব্যবহার করেন, যেখানে চলে ওনার সমস্ত অফিসিয়াল কাজকর্ম। তারপর আসে ন নম্বরের বাংলোটি, যেটিতে নরেন্দ্র মোদী বসবাস করেন, আর তিন নম্বর বাংলোটিকে ব্যবহার করেন ওনার সমস্ত গেস্টদের জন্য। আর এই সমস্ত বাংলোগুলিতে যাতায়াত করার জন্য প্রধানমন্ত্রী টানেল ব্যবহার করেন। সর্বোপরি এক নম্বর বাংলোতে রয়েছে হেলিপ্যাড, আর ওনার যাতায়াত করার জন্য সুড়ঙ্গ রয়েছে।
ওই সুড়ঙ্গ ব্যবহার করার কারণ হলো প্রধানমন্ত্রীর সুরক্ষা। এই সুড়ঙ্গটিকে বানাতে সময় লেগেছিল প্রায় চার বছর। মানে কাজ শুরু হয়েছিল দু হাজার দশ সালে আর শেষ হয়েছিল দু হাজার চোদ্দো সালে। প্রধানমন্ত্রীর আবাসস্থল সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।